বিকাশ থেকে কিভাবে সরাসরি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়, যেটা আমরা অনেকেই জানি না। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বিকাশ থেকে কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। এটার জন্য যেটা করতে হবে, বিকাশ অ্যাপসে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন বিকাশ টু ব্যাংক। এখান থেকে বিকাশ টু ব্যাংকের উপর ক্লিক করলে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ভিসা ডেবিট। আপনি যদি ব্যাংকের উপরে ক্লিক করেন এখানে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যদি এরকম কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর যদি এরকম কোনো ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে, যেমন ডাচ বাংলা, ইসলামী ব্যাংকগুলো এখানে নাই, সেক্ষেত্রে ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারেন যদি আপনাদের ভিসা ডেবিট কার্ড থাকে। তো আমার কাছে ভিসা ডেবিট কার্ড আছে। প্রথমে আমি দেখাচ্ছি ভিসা ডেবিট কার্ড কীভাবে ব্যবহার করে টাকা পাঠাবেন। এটার জন্য ভিসা ডেবিট কার্ডের উপর এটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ভিসা ডেবিট কার্ডের যে 16 ডিজিটের নাম্বারটা আছে, কার্ড নাম্বার, সেটা এখানে টাইপ করতে হবে। এখানে কোনো ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে না, শুধু ভিসা ডেবিট কার্ড হলেই হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখান থেকে আমার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে টাইপ করলাম। টাইপ করার পর নিচে দেখেন এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এগিয়ে যানের উপরে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনাদের নিচে ব্যালেন্সটা দেখাবে কত টাকা আছে। আমার ব্যালেন্সে 1563 টাকা আছে। সেক্ষেত্রে আমি কিন্তু 1563 টাকায় পাঠাতে পারবো না, কারণ এখান থেকে একটা ভ্যাট আছে, সেই ভ্যাটটা কেটে নিবে বা খরচ কেটে নিবে। তো সেই হিসেবে আমি জাস্ট 1500 টাকা এখান থেকে পাঠাচ্ছি। আপনাদের কয় টাকায় কত টাকা খরচ আসবে সেটাও আপনারা দেখতে পারবেন। জাস্ট আমি এখান থেকে 1500 টাকা টাইপ করলাম। করার পর দেখেন এখানে আমার খরচ আসতেছে 18 টাকা 75 পয়সা। আপনাদের যে কয় টাকা পাঠাবেন দেখবেন যে একটা খরচ আছে, সেই খরচটা বাদ দিয়ে আপনার টাকা সেন্ড করলে টাকাটা যাবে। এরপর হচ্ছে এখান থেকে আপনাদের পিন নাম্বারটা দিতে হবে বিকাশের। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে যেটা করতে হবে, নিচে যে অপশনটা আছে বিকাশের উপরে চেপে ধরে রাখলে আপনাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এখানে সর্বোচ্চ আপনার 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগতে পারে আপনার ব্যাংকে ট্রান্সফার হতে গেলে। দেখেন আমার এখান থেকে সম্পূর্ণ হয়ে গেছে। জাস্ট আমি একটু ওয়েট করতেছি কনফার্মেশন SMS আসার জন্য। দেখেন এই যে আমার ব্যাংকে ট্রান্সফারটা টাকা হয়ে গেছে, আমার ডেবিট কার্ডে বা আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে টাকাটা চলে গেছে। এখন যারা ভিসা ডেবিট কার্ড নাই ব্যাংকে ট্রান্সফার করতে চাচ্ছেন তারা কি করবেন, সেম একইভাবে বিকাশ টু ব্যাংক ট্রান্সফার নামে যে অপশনটা আছে ওইটার উপরে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট প্রথম যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাংকটা সিলেক্ট করতে হবে, যদি এখানে সেই ব্যাংকগুলো থাকে। আমি জাস্ট ইউসিবি ব্যাংকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে সেম একইভাবে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। যেখানে আপনার ডেবিট কার্ডের নাম্বারটা দিয়েছিলেন এখানে জাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট আপনাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে, তারপর পিন নাম্বার দিয়ে সেম একইভাবে যেরকমভাবে দেখাইছি সব কিছু সেম, শুধুমাত্র এখানে পার্থক্য হচ্ছে ডেবিট কার্ডের নাম্বার দিচ্ছেন আর এখানে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। আর সব কিছু যেরকমভাবে দেখানো হয়েছে এরকমভাবে করলেই সাথে সাথে আপনার ব্যাংকে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।